Hello students, welcome to Smartgalaxy. Students, আজকে শুরু করছি ইংরেজির ক্লাসটা। তোমাদের যেমন গতদিন লাস্ট ক্লাস যেটা আমাদের হয়েছিল সেখানে আমি বলে দিয়েছিলাম যে তোমাদের আজকের যে ক্লাসটা হবে সেটা হবে TENSE-এর ক্লাস। TENSE-এর এটা হবে প্রথম ক্লাস, অর্থাৎ এটা হবে ফার্স্ট ক্লাস। আমরা আজকে TENSE-এর বেসিকটা জেনে নেব, ঠিক আছে? তারপরে একটা একটা করে দেখব। তোমাদের বলেছিলাম যে TENSE-এর ক্লাসটার সাথে সাথে আমরা স্পোকেন ইংলিশটা দেখে নেব, অর্থাৎ এখানে আমরা ভালো করে যদি একটু শিখে নিই তাহলে আমরা আমাদের স্পোকেন ইংলিশটা ঠিক হয়ে যাবে। প্রিভিয়াস ক্লাসগুলো যেগুলোতে তোমাদের দেখানো হয়েছিল parts of speech, parts of speech, সেই ক্লাসগুলো তোমরা দেখে নেবে। এটা লিঙ্ক ডেসক্রিপশানে পেয়ে যাবে, লিঙ্ক ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবে, অবশ্যই দেখে নেবে। কারণ পার্টস অফ স্পিচের বেসিকটা যদি না জানো, ধরো নাউন প্রোনাউন আমাদের এখন ব্যবহার হবে, প্লাস হচ্ছে ভার্ব ব্যবহার হবে। এবার নাউন প্রোনাউন ভার্বের যে ব্যবহারটা আমরা এখন করব, সেই ভার্বটার ব্যবহারটা যদি ঠিকমতো না জানি তাহলে আমরা TENSE-টাতে করতে গিয়ে আমাদের সমস্যা হবে। তো আমরা নাউন প্রোনাউনের ভার্ব এগুলো ব্যবহারগুলো দেখার জন্য আমাদের যে পুরনো পার্টস অফ স্পিচের ক্লাসটা ছিল সেটা আমরা দেখে নেবো, লিঙ্ক ডেসক্রিপশনে থাকবে। স্টুডেন্টস, তোমরা যারা নিয়মিত ক্লাসগুলো দেখো তোমরা জানোই যে আমরা ডাব্লিউবি KP যে টার্গেট রেখেছি সেখানে আমাদের টার্গেট থাকছে দশে দশ। এখানে আমরা একটা নাম্বারও মিস করবো না, সেই জন্য আমরা ভোকাবুলারি পার্ট এবং গ্রামাটিক্যাল পার্ট দুটো পার্ট একসাথে চালাচ্ছি, যাতে তোমাদের এই দশ নম্বরটা কমন পেয়ে যাও। ভোকাবুলারি পার্টের পাশাপাশি তোমাদের আমি মক টেস্ট প্রোভাইড করছি, সমস্ত ভিডিও লিঙ্কগুলো ডেসক্রিপশনে পেয়ে যাবে, সেখান থেকে গিয়ে মনে করে দেখে নেবে। তো মনে রাখবে তোমরা যখনই ক্লাস করছো রেগুলার ক্লাস করবে, কোনো ক্লাস মিস করবে না। আর যখনই ক্লাস করবে সবার আগে খাতা কলম নিয়ে বসবে, খাতা কলম নিয়ে বসবে। যখন ক্লাস দেখছো সময় হচ্ছে না ছয়টার দিকে দেখার, অন্য টাইমে তোমরা দেখছো, তোমরা কি করবে খাতা কলম নিয়ে বসবে, যা বলবো সব নোট করে রাখবে। পরে কি হবে, যখন তুমি মক টেস্ট করবে তখন ওই যে গ্রামারটা বুঝিয়েছিলাম, যে TENSE-টা বুঝিয়েছিলাম, যে ইডিয়ামসটা বুঝিয়েছিলাম, যে ওয়ান ওয়ার্ড বুঝিয়েছি বা কারেকশন অফ এরর্স বুঝিয়েছি, সেটা কি করতে পারবে ওখানে গিয়ে দেখতে পারবে। তার জন্য তোমাদের এই জায়গাগুলো দেখা ইম্পর্টেন্ট। তো লিঙ্ক ডেসক্রিপশনে থাকছে, সেখান থেকে গিয়ে দেখে নেবে। ক্লাসটা শুরু করার আগে বলে দিই, আমাদের Smart Galaxy coaching centre, Smart Galaxy coaching centre যার offline class, offline class Balurghat, Gangarampur, Buniadpur, Tapan, Kaliaganj এবং মালদাতে অ্যাভেলেবেল আছে। তোমরা এর মধ্যে যে কোনো জায়গায় গিয়ে ক্লাস করতে পারো। প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা শিক্ষক পাবে। তোমরা জিকের দুইজন শিক্ষক, মিনিমাম দুইজন শিক্ষক পাবে, ঠিক আছে? ইংলিশের একজন শিক্ষক পাবে, শিক্ষক বা শিক্ষিকা, ম্যাথের পাবে একজন, ঠিক আছে, ম্যাথের একজন পাবে, রিজনিংয়ের একজন পাবে। এটা মিনিমাম এটা পাবেই। এর বাইরেও সাবজেক্ট ওয়াইজ এবং ব্যাচ ওয়াইজ তোমাদের ডিভিশন থাকবেই, ঠিক আছে। গঙ্গারামপুর এবং তপন ব্রাঞ্চে আমাকে তোমরা পাবে। এখানে তোমাদের অফলাইনে যে ক্লাসগুলো থাকবে, অফলাইনের ক্লাস যেখানে প্রত্যেকটা বিষয়ের সাথে সাথে থাকছেই, পাশাপাশি অনলাইন ক্লাসটা এখানে অ্যাভেলেবেল আছে। অনলাইন ক্লাসটা কিভাবে হয়, তোমরা সারাদিনে কি পড়লে না পড়লে, অফলাইন ক্লাস আমরা তিন থেকে চার দিন প্রোভাইড করে থাকি। গঙ্গারামপুরে তিন দিন পাবে, তপনে চার দিন ক্লাস পাবে, ঠিক আছে। এখানে তো ক্লাস পাচ্ছই, পাশাপাশি অনলাইনে তুমি কতটা পড়াশোনা করলে না করলে তার জন্য অনলাইনে আবার ক্লাস দেওয়া হয়। এখানে আমাদের স্টাডি মেটেরিয়ালসটা সম্পূর্ণ বিনামূল্যে থাকে, অর্থাৎ স্টাডি মেটেরিয়ালসটা ফ্রি পাবে তোমরা। স্টাডি মেটেরিয়ালসের মধ্যে আমাদের নিজস্ব পাবলিশড বই পেয়ে যাবে, যেই বইটা তোমরা যদি কিনতে চাও, যেটা আমরা বিনামূল্যে আমাদের কোচিং সেন্টারে যেসব ছাত্র ভর্তি হবে তাদের জন্য পাবেই। তাছাড়া তোমরা যদি কিনতে চাও অ্যামাজন, Flipkart এ তোমরা এই বইগুলো পেয়ে যাবে। বইগুলো পাওয়ার জন্য লিঙ্ক ডেসক্রিপশনে থাকছে, সেখান থেকে গিয়ে দেখে নেবে, অথবা আমার নাম্বারে যোগাযোগ করবে। ফর এনি ডাউট আমি সবসময়ই তোমাদের হেল্প করি, সবসময় চেষ্টা করি যাতে তোমাদের কোনো প্রবলেম না থাকে। এই নাম্বারে যোগাযোগ করবে, ভর্তির জন্য কোনো ডাউট থাকার জন্য ক্লাসে পিডিএফ চাওয়ার জন্য যোগাযোগ করতে পারো। এছাড়াও আমাদের ডাব্লিউবিপির দেখবে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে জয়েন করবে, ঠিক আছে। আমাদের Smartgalaxy র টেলিগ্রাম চ্যানেল আছে, সেই টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করবে, এগুলো সব করবে। তাহলে এর সমস্ত কিছু লিঙ্ক ডেসক্রিপশন থাকলো, দেখে নেবে। আমার নাম্বার দিয়ে দিলাম, যোগাযোগ করার হলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। তো চলো শুরু করি ক্লাসটা। তো TENSEর আজকে আমাদের প্রথম ক্লাস, আমরা একদম বেসিকটা জেনে নেবো TENSEর। চলো দেখে নিই TENSE কি। TENSE হলো এই যে আমরা ভার্ব বলি, ভার্ব বলি, এই ভার্বটাকে বলি আমরা ক্রিয়া। ভার্বের বাংলাটা হলো ক্রিয়া। আর যখন আমরা TENSE বলছি তখন বলছি এই যে ভার্ব, অর্থাৎ এই যে ক্রিয়া, এই ক্রিয়ার কাল বোঝাচ্ছি। এই ক্রিয়াটা, এই কাজটা কখন হয়েছে সেটা বোঝাচ্ছি। যে ভার্ব, ভার্ব মানে কি, যেটা দিয়ে কাজ করা বোঝায়, যেটা দিয়ে কাজ করা বোঝায় সেটা হলো ভার্ব, ক্রিয়া। তাহলে যেই কাজটা করছে, খাচ্ছি, ঘুরছি, দৌড়াচ্ছি, ছুটছি, রান্না করছি, হাঁটছি, পড়ছি, লিখছি, ক্লাস করাচ্ছি, ক্লাস করছি, তুমি যাই করো না কেন, মোবাইল দেখছো তুমি, আমি ইউটিউবের ক্লাস করাচ্ছি, সমস্ত কিছুই কাজ। তো এই কাজটা কখন হয়, কাজটা এখন চলছে, কাজটা আগে হয়ে গেছে, নাকি কাজটা হবে, তো এইটাকে বোঝায় ক্রিয়ার কাল। অর্থাৎ যেই ভার্বটা কাজ হচ্ছে সেই ভার্বটা কাজ আগে হয়ে গেছে, অর্থাৎ পাস্ট আগে হয়ে গেছে, নাকি এখন হচ্ছে প্রেজেন্ট, নাকি হবে ফিউচার। ঠিক আছে? তো ক্রিয়ার কাল, এই যে তিনটা ক্রিয়ার কাল মানে অর্থাৎ ভার্বের যে তিনটা কাল, এই তিনটা কালকে আমরা কি বলবো? TENSE বলবো। তাহলে আমরা এখান থেকে পেয়ে গেলাম TENSE কয় প্রকার। তাহলে আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি TENSE হচ্ছে কয় প্রকারের? তিন প্রকার। TENSE হচ্ছে কয় প্রকার? তিন প্রকার। একটা হলো পাস্ট, এখানে কেন পাস্ট লিখছি? কারণ এটা আগে বোঝাবে। এখানে প্রেজেন্ট লিখছি, প্রেজেন্ট, এখানে লিখছি ফিউচার, ফিউচার। তাহলে পাস্ট, প্রেজেন্ট, ফিউচার, অর্থাৎ এটা গেল কি অতীত, অর্থাৎ যে ঘটনা আগে ঘটে গিয়েছে এটা হলো অতীত, এটা হলো বর্তমান, বর্তমান, এটা হলো ভবিষ্যৎ, অর্থাৎ যেটা যেটা হবে, অর্থাৎ যেটা হবে সেটা হলো ভবিষ্যৎ। তো এই যে ভবিষ্যৎ, অতীত, বর্তমান, এটাকে বলছে TENSE। তাহলে TENSE কয়টা ভাগ পেলাম আমরা? পাস্ট TENSE, প্রেজেন্ট TENSE আর হচ্ছে ফিউচার TENSE। প্রত্যেকটা টেন্সকে আবার চার ভাগে ভাগ করা হয়। প্রত্যেকটা টেন্সকে কয় ভাগে ভাগ করা হয়? চার ভাগে ভাগ করা হয়। কি? ইনডিফিনিট, ইনডিফিনিট, ইনডিফিনিটের আরেকটা কথা যদি বলো তাহলে এটা হলো সিম্পল, সিম্পল। দু নম্বর কি? কন্টিনিউয়াস, কন্টিনিউয়াস। তিন নম্বর কি? পারফেক্ট, পারফেক্ট। চার নম্বর কি? Perfect continuous, perfect continuous, perfect continuous. এইবার প্রত্যেকটা টেন্সকে ভাগ করা, অর্থাৎ পাস্টের সঙ্গে যদি করতে করি তাহলে পাস্ট ইনডিফিনিট বা simple past, past continuous, past perfect, past perfect continuous. প্রেজেন্টকে বললে present indefinite, present continuous, present perfect, present perfect continuous. ফিউচারকে করলে future indefinite, future continuous, future perfect, future perfect continuous. তাহলে আমরা যাই করি না কেন আমরা টেন্সটাকে এই চারটা ভাগেই ভাগ করব, অর্থাৎ পাস্ট, প্রেজেন্ট আর ফিউচার। যে তিনটে TENSE রয়েছে তিনটে টেন্সকে আমরা কিভাবে ভাগ করব? চারটা ভাগ করব, ইনডিফিনিট, কন্টিনিউয়াস, পারফেক্ট আর হচ্ছে পারফেক্ট কন্টিনিউয়াস। অর্থাৎ প্রত্যেকটা টেন্সকে চার ভাগে ভাগ করা হয়, ইনডিফিনিট, কন্টিনিউয়াস, পারফেক্ট আর হচ্ছে পারফেক্ট কন্টিনিউয়াস। ঠিক আছে? তাহলে এইবার আমরা একটা একটা করে প্রত্যেকটা টেন্সকে দেখব এবং উদাহরণ সহ দেখব। প্রচুর উদাহরণ আমরা হাতে রাখবো যাতে আমাদের কোনো রকমের সমস্যা না হয়। তো সবার প্রথমে আমরা প্রেজেন্ট দিয়ে শুরু করছি। ভালো করে জিনিসগুলো দেখবে, আমি অনেকগুলো উদাহরণ দেবো যাতে তোমাদের প্রবলেম না থাকে। তো প্রথমে দেখছি প্রেজেন্ট ইনডিফিনিট।
Present indefinite, present indefinite, ঠিক আছে? এটা হলো নিত্য বর্তমান বা সিম্পল প্রেজেন্ট, এটাকেই সিম্পল প্রেজেন্ট বলা হয়। এটা আলাদা কোনো নয়, এটাই হলো সিম্পল প্রেজেন্ট, প্রেজেন্ট ইনডিফিনিট বা সিম্পল প্রেজেন্ট, ঠিক আছে? এটা হলো নিত্য বর্তমান। নিত্য মানে কি? নিত্য কথাটাকে মানে রাখবে। নিত্য মানে যে ঘটনাটা চিরাচরিত ঘটনাটা চলে থাকে, প্রত্যেক দিন যে কাজটা তুমি করছো, প্রত্যেক দিন যে কাজটা তুমি করো, সেটাকে বলবে নিত্য বর্তমান। তোমার কথা যদি বলি তাহলে তুমি কোনো কাজ, কোনো কাজ কি করো, তুমি খাও, তুমি যাও, তুমি ঘোরো, তুমি হাঁটো, হাঁটো, তুমি পড়ো। এগুলোতে কি বলছি? কাজটা এটা হলো নিত্যদিনের কাজ। পৃথিবী ঘোরে, ঠিক আছে, সে খায়, আমি ঘুরি, আমি খাই। তো এই যে কথাগুলো, অর্থাৎ যে কথাগুলো নিত্যদিন হয়, অর্থ অথবা চিরসত্য কথা, যেগুলো ইউনিভার্সাল ট্রুথ অথবা নিত্যদিন প্রত্যেক দিন তুমি করছো, সেই কথাগুলোকে বলবে কি? সেই কথাগুলো বলবে প্রেজেন্ট ইনডিফিনিট বা সিম্পল প্রেজেন্ট। ফর্মুলা দেখে নিই কিভাবে হয়। এখানে তোমরা লিখে নিবে, এখানে তোমরা লিখে নিবে ছোট করে, প্রেজেন্ট ইনডিফিনিট মানে তুমি তুমি কোনো কাজ করো। এই করো কথাটা দিয়েই তোমার মিনিংটা সহজ হবে, এটা লিখে নিবে, তুমি কোনো কাজ করো, এটা হলো প্রেজেন্ট ইনডিফিনিট, তুমি কোনো কাজ করো। ফর্মুলা কি? ফর্মুলা ফর্মুলা কি? ফর্মুলাটা ভালো করে রাখবে। ফর্মুলা কি? ফর্মুলা হলো সাবজেক্ট, ঠিক আছে, তারপরে ভি ওয়ান, তারপরে object, subject V one object, এটা হলো রুলস। সাবজেক্টে তুমি নাউন বসাতে পারো বা প্রোনাউন বসাতে পারো, ঠিক আছে, নাউন বসাতে পারো বা প্রোনাউন বসাতে পারো। ভি ওয়ানে ভি ওয়ানে main form of the verb হবে, main form of the verb, main form of the verb হবে, অথবা do does হবে, অথবা ভার্বের সাথে ভার্বের সাথে এস অথবা ইএস যুক্ত হবে। তাহলে main form of the verb do অথবা ডাস, ভার্বের সাথে এস বা ইএস যুক্ত। তাহলে আমাদের এটা জানতে হবে, নাউন প্রোনাউন আমরা জানি। এবার আমরা do R ডাস, যদিও এর ব্যবহারগুলো তোমাদের আগেই বলেছি, তাও বলছি, যখন লিখে নিবে third person Third person singular, third person singular বসবে তখন কি হবে? এস বা ইএস যুক্ত হবে। থার্ড পার্সন সিঙ্গুলার মানে কি? হি, শি, ইট, ঠিক আছে, হি, she, it, this, তারপরে হলো দ্যাট, বা যে কোনো একটা নাম, রাম, the boy, এরকম যে কোনো একটা নাম, একজন ব্যক্তি, একটা বিষয়, একটা জিনিস, অর্থাৎ সিঙ্গুলার, যেটা সিঙ্গেল নেম বা সিঙ্গেল নাউন বা সিঙ্গুলার নাউন, সেগুলোর ক্ষেত্রে কি হবে? এস বা ইএস বসবে। একই রকম ভাবে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে কি আসবে? ডাজ বসবে। তাহলে আবার দেখে নিই, এখানে মিক্স করে নিই। তাহলে এইটা আমরা মাথায় রাখবো, এটা হলো রুলস, ঠিক আছে, এটা হলো রুলস। এবার কি বললাম যে লাইক হবে, ঠিক আছে, লাইক হবে প্লুরালের ক্ষেত্রে, প্লুরালের ক্ষেত্রে ফার্স্ট পার্সন অথবা সেকেন্ড পার্সনের ক্ষেত্রে, প্লুরালের ক্ষেত্রে ফার্স্ট পার্সন সেকেন্ড পার্সনের ক্ষেত্রে লাইক হবে। লাইকস উদাহরণ নিচ্ছি, একটা উদাহরণ জাস্ট এটা, হ্যাঁ, লাইকস উদাহরণ নিচ্ছি অর্থাৎ এস, তাহলে কি হবে এখানে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারে, third person singular, third person সিঙ্গুলারের ক্ষেত্রে কি হবে? লাইকস হবে। একইরকমভাবে ডু হবে কি আই এর পরে, ইউ এর পরে, উই এর পরে, দে এর পরে, অথবা প্লুরালের পরে, যে কোনো প্লুরালের পরে কি হবে? ডু হবে। ডাস কখন হবে? ডাস কখন হবে? যখন he, she, it, this, that অথবা সিঙ্গেল নেম, যে কোনো যে কোনো সিঙ্গেল নেম, সিঙ্গেল নেম হবে তখন হবে ডাস। এটাকে নোট করে রাখো। এস কখন যুক্ত হবে? যখন থার্ড পার্সন সিঙ্গুলার, অর্থাৎ হি, she, ইট, তার মানে যদি বলো হি, তাহলে কি হবে? গোস হবে। দেখো কথাটা বুঝো, বললাম ধরো I eat tea, ধরো I eat tea, তাহলে I eat tea, you eat tea, they eat tea, she, Ram and Shyam eat tea, the the whole world eat tea, ঠিক আছে, the peoples of India eat tea, we eat tea, but he eats tea, she eats tea, it eats tea, Ram eats tea. যখনই সিঙ্গেল হবে তখন কি হবে? এস যুক্ত হবে, ঠিক আছে। তো এটা আমাদের মেনলি এটাই কাজ হবে, এই যে প্রেজেন্ট ইনডিফিনিটে এটাই কাজ হবে। বললাম বললাম I go to school, subject হলো, ভি ওয়ান হলো, অবজেক্ট হলো, ঠিক আছে? Subject V one object, preposition আগে শিখে দিয়েছি, তাহলে এইটা দু সব মিলিয়ে অবজেক্ট। হ্যাঁ, তাহলে সাবজেক্ট ভি ওয়ান অবজেক্ট হয়ে গেলো, সাবজেক্ট ভি ওয়ান অবজেক্ট। তাহলে এখানে আমি কি বললাম, একটা শুধু যে এস বা ইএস যুক্ত হতে পারে, কখন? যখন third person singular number. He বললাম তখন কি হবে? He goes to school. He বললাম তখন কি হলো? গোস হলো, ঠিক আছে। দে বললাম, they go to school. কিন্তু যখন বলছি রাম তখন কি হবে? গোস টু স্কুল। তার মানে যখনই আমি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, এই থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারগুলো মুখস্থ করে নেবে। সবার প্রথমে বলে দিলাম থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারগুলো মুখস্থ করবে কি, যে he, she, it, this, that, ঠিক আছে, এগুলো হলো থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার। তাছাড়াও যেগুলো সিঙ্গুলার নাউন বা সিঙ্গেল নাউন, সিঙ্গুলার নাম্বার অর্থাৎ একটা এক বচনে যেসব নাউন বা একটা নাউনকে বোঝাচ্ছে, একটা নামকে বোঝাচ্ছে, সেগুলোতে কি হবে? সেগুলোতে হবে এস বা ইএস। বোঝা গেল? এটাকে ভালো করে ক্লিয়ার করে নাও, যত কথা আছে সব কথা লিখো। I go to school যখন বললাম, I go to school যখন বললাম, তার মানে আমি স্কুলে যাই। এটাতে কখনোই হবে না যে আমি স্কুলে যাচ্ছি। তাই বুঝতে পারছি।